সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যুবজেটের পক্ষ থেকে আমি মোহাম্মদ বাপি খান। যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগিকে বা আপনার যে কোনো মুরগিকে যদি ঠান্ডা লাগে, যে খুব ঠান্ডা লাগছে, কোনো ওষুধ খাওয়াতে পারতেছেন না বা এখন এই মুহূর্তে আপনার কাছে ওষুধ নেই, প্রাকৃতিক ট্রিটমেন্টে কী দেওয়া যাবে, তা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সরিষার তেল কিভাবে খাওয়াবেন এবং কী কী রোগের জন্য খাওয়াবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মুরগির যখন হিউজ পরিমাণে ঠান্ডা লেগে যায়, দেখবেন যে ওর গলার ভিতরে নাল নাল হয়ে গেছে, নাক দিয়ে পানি ঝরছে অঝরে, ঠিক সেই মুহূর্তে আপনাদের বাসায় যা আমরা আমাদের শরীরের জন্য বাচ্চাদের জন্য ইউজ করে থাকি সরিষার তেল, অবশ্যই এটা খাঁটি সরিষার তেল হলে ভালো হয়। আপনারা যদি মানে ভেজাল দেন তাহলে কিন্তু কাজ হবে না। সো একদম টাটকা সরিষার তেল যদি আপনাদের ঘরে থাকে, অবশ্যই আপনারা ওই মুরগিটাকে মিনিমাম চার পাঁচ ফুট, যে কোনো বড় মুরগিকে হলে চার পাঁচ ফুট একটু খাওয়া দিবেন, বা ছোটো যে মুখ থাকে ওর হাফ মুখ আমি অনেক সময় খাওয়াইছি, ঠিক আছে, সমস্যা আপনারা পাঁচ ফুট খাওয়াবেন বড় মুরগিদের জন্য মেপে, তাহলে সমস্যা হবে না। পাঁচ ফুট আপনার সরিষার তেল খাওয়াই দিবেন, সকালে একবার বিকালে একবার, দেখবেন যে আপনার ঠান্ডা এবং কাশি দুটোই কিন্তু আর কিছুই না, শুধু সরিষার তেল খাওয়াই দেবেন, একদমই আপনার মুরগি সুস্থ হয়ে যাবে এবং ওদের ঠান্ডাটা খুবই কমে যাবে। কারণ সরিষার পরিমাণ ঠান্ডার কাজ করে, যেটা আমি আসলে প্র্যাকটিক্যাল আমার মুরগির যখনই ঠান্ডা লাগে আমি কিন্তু এটা পানির সাথে ইউজ করি না। অন্য অন্য ওষুধ আপনাদেরটা ভালো করে শুনবেন। অনেকে ভিডিও দেখার পরেও কেন জানি কমেন্ট করেন, ভাই এটা কী করে করবো কী করে। আমি প্রত্যেকটা ভিডিওরই টোটাল ডিটেলস সুন্দরভাবে বলার চেষ্টা করি, ভাই এটা এইভাবে এইভাবে করবেন, ঠিক আছে। তাই এটাও বলে যাচ্ছি যে সরিষার তেলটা অবশ্যই আপনার পানিতেই ইউজ করবেন না, এটা চার পাঁচ ফুট ছয় ফুট বড় মুরগিদের জন্য প্রযোজ্য। আপনারা এইভাবে বড় মুরগিদের খাওয়াতে পারবেন। আর যদি ভাই বলেন যে ছোটো বাচ্চা আছে তখন কি করব, বয়স এত, এই বয়সের ডিফারেন্স হলে বিশেষ করে তিন মাসের আগে যদি কোনো বাচ্চা হয়, এক থেকে এক এক থেকে তিরিশ দিনের ভিতরে যদি সব বাচ্চা, এদেরকে অনলি দুই ফুট করে খাওয়াবেন। আর এদের যারা বড় এদেরকে তিন ফুট খাওয়াবেন, ঠিক আছে। আর বড়োদেরকে চার পাঁচ পাঁচ ছয় মুটকি, এই সরি পাঁচ ছয় ফুট খাওয়াতে পারবেন, ঠিক আছে। এগুলো যদি আপনারা ভালো করে শোনেন, আমার মনে হয় না যে আপনারা কমেন্ট করে নতুন করে জানতে হবে। জাস্ট ভিডিওটা একটু মনোযোগ করে দেখবেন, মন আর যদি মানে একবারে দেখে না বুঝতে পারেন পুনরায় আবার দেখে নেবেন, তাহলে আপনাদের আর কমেন্ট করে আসলে আপনাদেরও কমেন্টে মানে করে আমাদের জানতে এসব না যে আমার জন্য ওয়েট করবো যে আমি কমেন্টে রিপ্লাই করবো, তারপরে দেখা যাচ্ছে আপনারা সেই কাজটা করবেন, এরকম না। আপনার ভিডিওটা দেখলে সুন্দর করে মনোযোগ সহকারে দেখলে, বা আপনি সাথে সাথে নোট করে রাখলেন যে এই ওষুধটা বা এই প্রাকৃতিক ওষুধটা এইভাবে খাওয়াতে হবে। যেমন আমি এখন সরিষার তেল কথা বলে গেলাম যে আপনারা এইভাবে এইভাবে খাওয়াবেন, তাহলে আপনার মুরগির ঠান্ডা বিশেষ করে খুবই কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।